Hello বন্ধুরা, আমি প্রণব। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি আমাদের স্বপ্নের শহর বেলদা। বেলদার বিভিন্ন জায়গা আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, তাতে আমার ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে বেলদা সুপার স্পেশালিটি হসপিটাল। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন তবে অবশ্যই যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখুন। আর আপনারা যারা বেলদাবাসী হয়তো বাইরে থাকেন, কে কোথা থেকে ভিডিও দেখছেন বা কোথায় থাকেন তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানান। আর আপনি বেলদার কোন এলাকার ভিডিও দেখতে চান আমি আপনি আমাকে কমেন্টে বলুন, সেই এলাকার ভিডিও আমি নেক্সট ভিডিওতে তুলে ধরব। অবশ্যই পার্টিকুলার যদি কোনো জায়গার আপনি ভিডিও দেখতে চান বেলদা এলাকার মধ্যে, অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি আপনার কমেন্টের রিপ্লাই বা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই রাস্তাটি হচ্ছে বেলদা কেশিয়াড়ি রাস্তা, যেটা কেশিয়াড়ি গেট নামে পরিচিত। সামনে আসছে কেশিয়াড়ি মোড়। কেশিয়াড়ি মোড় হয়ে আমি যাব এখন আমাদের বেলদা স্টেশনে। তো সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এটা বেলদা দীঘা খড়গপুর মেন রোড। এখন আমি সেই রোড দিয়ে যাচ্ছি এবং আপনাদের বাস স্ট্যান্ডটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তারপরে দেখাবো বেলদা স্টেশন। এটা হচ্ছে বেলদা বাস স্ট্যান্ড, যেটা দীঘা বাস স্ট্যান্ড নামেও পরিচিত। এখান থেকে আপনি বাস ধরে দীঘা কিংবা বেলদা থেকে বাস ধরে মেদিনীপুর খড়গপুর যাওয়ার জন্য। এটা হলো বেলদা বাস স্ট্যান্ড। এখন আমি যাচ্ছি স্টেশন, চলে এসেছি স্টেশন, সামনে টিকিট কাউন্টার। এবং আমাদের বেলদা স্টেশনটা নতুনভাবে সাজানো চলছে, এখনও কমপ্লিট হয়নি। তো সেই ভিডিও আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। স্টেশনটা খুব অসাধারণভাবে সাজানো চলছে। নতুন স্টেশন, থার্ড লাইনের কাজ কমপ্লিট হয়ে গেছে।
সবার কাছে একটাই কোশ্চেন থাকলো, যারা বেলদা স্টেশনে গেছেন তারা বলুন বেলদা প্ল্যাটফর্মে কটি প্ল্যাটফর্ম রয়েছে। তো সঠিক উত্তর দিতে পারলে অবশ্যই আমি তাকে রিপ্লাই করব। আপনারা সবাই কমেন্ট করুন বেলদাতে কটি প্ল্যাটফর্ম রয়েছে স্টেশনের মধ্যে। এখন আমি যাচ্ছি বেলদা নন্দ মার্কেট, যেটা সবজি মার্কেট, মাছ মার্কেট, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে ভিডিওটা দেখছো, এই নন্দ মার্কেটে কে কে এসছো।